স্তনের সাইজ বড় করার জন্য দুই ধরনের পদ্ধতি আছে। এক, সার্জারি করা বা ব্রেস্ট ইমপ্ল্যান্ট করা। দুই, ওষুধ গ্রহণ করা এবং স্তনে ক্রিম মালিশ করা। তবে এখন আর সার্জারি বা ব্রেস্ট ইমপ্ল্যান্ট করার প্রয়োজন নেই, কাটাছেঁড়া করার একদমই প্রয়োজন নেই। আপনি প্রাথমিক অবস্থায় ওষুধ গ্রহণ করুন, 3 থেকে 6 মাস ওষুধ গ্রহণ করুন, ব্রেস্টে ক্রিম মালিশ করুন। তারপরেও যদি আপনার ব্রেস্টের আকার আকৃতি পরিবর্তন না হয়, স্তনের সাইজ বড় না হয়, তখন আপনি সার্জারি করার কথা ভাবতে পারেন। তবে প্রাথমিক অবস্থায় সার্জারি করবেন না, কারণ এটা অনেক কষ্টকর এবং ব্যয়বহুল একটি পদ্ধতি। তাই প্রাথমিক অবস্থায় আপনি ওষুধ গ্রহণ করুন, ব্রেস্টে ক্রিম মালিশ করুন, অবশ্যই আপনার ব্রেস্ট সাইজের আকার ও আকৃতির পরিবর্তন হবে, স্তনের সাইজ বড় হবে। যে সমস্ত মহিলাদের ব্রেস্ট সাইজ খুবই ছোট এবং শরীরের ওজনও খুব কম, যারা ছোট ব্রেস্ট বড় করতে চান এবং শরীরের ওজন বাড়িয়ে ফিগারটাকে সুন্দর ও আকর্ষণীয় করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের পর্বে আমি এই BT 36 capsule এবং ক্রিম নিয়ে আলোচনা করব। BT 36 capsule খাওয়ার নিয়ম কি, কিভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, এই ক্যাপসুলের পাশাপাশি আর কোন কোন ধরনের ওষুধ খেতে হয়, এই ক্যাপসুলের দাম কত, কোথায় পাওয়া যাবে, বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আপনি আমার পাশে যেটি দেখছেন এটি BT 36 capsule. এটি আয়ুর্বেদিক মেডিসিন। বিভিন্ন ধরনের গাছগাছড়া ও জড়িবটি দিয়ে এই ক্যাপসুল তৈরি করা। এই ক্যাপসুলের কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। এই ক্যাপসুল এক পাতায় 10টি পাওয়া যায়, আর এই 10টি ক্যাপসুলের দাম বা এক পাতার দাম 150 টাকা। তবে এটি অফলাইনে বা ওষুধের দোকানে খুবই কম পাওয়া যায়। এটি অনলাইনে বা ফ্লিপকার্টে পাওয়া যায়। আপনি চাইলে আমার কাছ থেকেও কিনতে পারেন। এই ভিডিও শেষে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। প্রয়োজন হলে আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে আপনি এই ওষুধ কিনতে পারেন। তবে অনলাইনে এই ওষুধ এক পাতা দু পাতা এইভাবে বিক্রি হয় না, এক এক বাক্স হিসাবে বিক্রি হয়। এক বাক্স দু বাক্স এইভাবে বিক্রি হয়, কারণ এটি দীর্ঘদিন ধরে খেতে হয়, কমপক্ষে 3 থেকে 6 মাস পর্যন্ত খেতে হয়।
এটি এমন নয় যে আপনি 10 দিন খেলেন, 20 দিন খেলেন, আপনি রেজাল্ট পাবেন, এরকম হয় না। এটা কমপক্ষে 3 থেকে 6 মাস খেতে হয়, তারপরেই রেজাল্ট পাওয়া যায়। এটা দীর্ঘদিন খেতে হয়, তাই এটি অনলাইনে বাক্স হিসাবে বিক্রি হয়। এক বাক্স ওষুধের দাম কমপক্ষে 1500 টাকা হয়। তারপর অনেক ডিসকাউন্ট থাকে, কোনো কোনো সময় ডিসকাউন্ট থাকে না, তাই 1,500 থেকে 2000 টাকার মধ্যে হয়ে যাবে এক বাক্স ওষুধ। মহিলাদের স্তনের আকার ও আকৃতি বা মহিলাদের স্তন ছোট হবে নাকি বড় হবে, এটি নির্ভর করে হরমোনের উপরে। বেশ কয়েকটি হরমোন আছে, তার মধ্যে প্রধান তিনটি হরমোন হলো ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন আর প্রোল্যাকটিন। যে সমস্ত মহিলাদের ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন ও প্রোল্যাকটিন হরমোন কম থাকে শরীরে, তাদের স্তনের সাইজ ছোট হয়। তখন এই BT 36 capsule কি করে, প্রোজেস্টেরন, ইস্ট্রোজেন ও প্রোল্যাকটিন হরমোন বাড়িয়ে দেয়। তখন কি হয়, মহিলাদের স্তনের আকার ও আকৃতির পরিবর্তন হয়, স্তনের আকার ও আকৃতি বেড়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মহিলাদের ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন ও প্রোল্যাকটিন হরমোন শরীরে বেশি থাকে, সেক্ষেত্রে সেই সমস্ত মহিলাদের স্তনের আকার ও আকৃতি বড় হয়ে যায়, স্তন ঝুলে যায়। তখন এই ওষুধ কি করে, এই BT 36 ওষুধ তখন এই ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন, প্রোল্যাকটিন হরমোন স্বাভাবিক রাখে, নিয়ন্ত্রণে রাখে, যার ফলে স্তনের সাইজও নিয়ন্ত্রণে চলে আসে। তাই অনেক ক্ষেত্রে যাদের স্তন ছোট বড় করতে চান তারা এই BT 36 capsule খেতে পারেন। এছাড়াও যাদের স্তনের আকার ও আকৃতি বড়, স্তন ঝুলে গেছে, তারা স্তনকে টাইট করার জন্য বা লিফট করার জন্য এই ওষুধ খেতে পারেন। যে সমস্ত মহিলাদের ওজন কম, শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম আছে বা রক্ত কম আছে, যাদের প্রতি মাসে নিয়মিত মাসিক হয় না, যাদের সাদা স্রাবের সমস্যা আছে, যাদের থাইরয়েডের সমস্যা আছে, তারা কিন্তু এই ওষুধ যদি খায় কোনো কাজ হবে না। কাজ হবে, অল্প কাজ হবে, কারণ তাদের শরীরে তো অন্যান্য রোগ বাসা বেঁধেছে, তাই তাদেরকে এই রোগের ওষুধ খাওয়ার পাশাপাশি এই ওষুধ খেতে হবে, তাহলে কাজ হবে। তাই আপনি যদি চিকিৎসা নিতে চান তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার নাম, আপনার বয়স, আপনার ওজন এগুলো লিখে আমাকে SMS করবেন। তারপর আমি স্বাস্থ্য বিষয়ক কিছু প্রশ্ন করব আপনাকে, তারপর আপনার কোন কোন ধরনের ওষুধের প্রয়োজন হবে সেগুলো লিখে প্রেসক্রিপশনের ছবি তুলে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তারপর আপনি ওই প্রেসক্রিপশনের ছবি দেখিয়ে যে কোনো ওষুধের দোকান থেকে ওষুধ কিনে নেবেন। ওষুধ খাওয়ার নিয়ম, কতদিন খেতে হবে, সবকিছু প্রেসক্রিপশনে লেখা থাকবে।
এর জন্য আমার পারিশ্রমিক বা ফি দিতে হবে মাত্র 99 টাকা। মাত্র 99 টাকার পারিশ্রমিকের বিনিময়ে আপনি ঘরে বসে বসেই চিকিৎসা নিতে পারবেন। তাহলে পরিষ্কার বোঝা গেল, আপনি যদি খুব রোগা হয়ে থাকেন, আপনার ফিগারটাকে সুন্দর করতে চান এবং breast সাইজ বড় করতে চান, এছাড়াও যদি আপনার breast সাইজ খুবই বড় থাকে এবং ঝুলে গিয়েছে, আপনি যদি টাইট করতে চান, লিফট করতে চান, তাহলে আপনি আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করবেন, আপনার কোন কোন ধরনের ওষুধের প্রয়োজন সেগুলো লিখে প্রেসক্রিপশনের ছবি তুলে আমি আপনাকে পাঠিয়ে দেবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামী দিনের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।